Cricket, কফি আর আড্ডার মিলন কেন্দ্র এই Cricket Club Cafe, যেখানে কফির চুমুকে হারিয়ে যেতে পারেন ক্রিকেটের বর্তমান কিংবা অতীতের রাজ্যে। আর কলম্বোর ব্যস্ত নগরীতে এই ক্যাফে নিদর্শন হয়ে আছে লঙ্কানদের Cricket সংস্কৃতির। এই ক্যাফের ভেতরে কি কি ক্রিকেটীয় নিদর্শন রয়েছে সেটাই দেখার চেষ্টা করব। অ্যালেন বর্ডার থেকে অরবিন্দ ডিসিলভা, এই ক্যাফের দেয়াল Cricket ইতিহাস, পুরনো ব্যাট, সই করা জার্সি, এমনকি বিশ্বকাপ মুহূর্ত সবই আছে কালের সাক্ষী হয়ে। Cricket খেলুড়ে দেশের ভক্তরা এখানে আসলে খুঁজে পাবে তাদের স্মরণীয় মুহূর্ত, আছে বাংলাদেশেও। অস্ট্রেলিয়ান দম্পতির গড়ে তোলা ক্রিকেট ক্লাব ক্যাফেতে যেমন আছে England, Australia কিংবা সাউথ আফ্রিকার স্মারক, তেমনই আছে বাংলাদেশের পতাকাও। জিম্বাবুয়ে এবং প্রোটিয়াদের পতাকার মাঝখানে রয়েছে লাল সবুজের গর্বের স্মারক। এখানে খাবারেও লেগে আছে Cricket স্পর্শ। Murali's Spinach Pie, Tillakaratne Devilled Chicken আর Sangakkara Ice Tea র মতো রেসিপি স্বাদ দেবে ক্রিকেটের। এসএসসির গরমে খেলা দেখে যখন ক্লান্ত, তখন দুই ভক্তের গন্তব্য এই রেস্টুরেন্ট।
It's pretty cool.
এসএসসিতে বসে বাংলাদেশ শ্রীলঙ্কার টেস্ট ম্যাচ দেখছিলাম। এত গরম সেখানে বসা যাচ্ছিল না, তাই এই রেস্টুরেন্টে চলে আসলাম জুস খাওয়ার সাথে খেলা দেখতে।
Yeah. That was cool. As soon as we walked in, saw that statue with the baggy green and the kangaroo, it was like, it's good.
দারুণ একটা জায়গা। এখানে সব দেশের ক্রিকেটের কত মুহূর্ত রাখা আছে। New Zealand এর বিভিন্ন ক্রিকেটারদের ছবিও আছে। খুবই ভালো লাগছে।
Feels nice.
No, it's really cool here.
Australian একজনের তৈরি এই রেস্টুরেন্ট। এখানে অজিদের অনেক Cricket স্মৃতি আছে। দারুণ একটা ব্যাপার ভিন্ন দেশে এসে এমন কিছু দেখা। খুবই ভালো লাগছে এখানে। আমি অস্ট্রেলিয়ান হিসেবে খুবই আনন্দিত।
We made the right choice.
28 বছর বয়সী এই রেস্টুরেন্টের মালিক একজন অস্ট্রেলিয়ান। এই রেস্টুরেন্টের মালিক নিজে অস্ট্রেলিয়ান বলেই হয়তো আলাদাভাবে একটি ফ্লোরকে সাজিয়েছেন অসিদের কীর্তি দিয়ে, যেখানে আছে Australia র সাদা কালো থেকে সোনালি দিনের গল্প, আছে শেন ওয়ার্ন থেকে শুরু করে অ্যালেন বর্ডারদের স্মৃতিকাব্য। England কে নিয়ে আছে আলাদা প্যাভিলন, যেখানে স্থান পেয়েছে ইংলিশদের প্রথম রঙিন জার্সি, আছে জিম্বাবুয়ের জার্সি কিংবা বিখ্যাত ক্রিকেটারদের স্মৃতিচিহ্ন। Cricket শুধু মাঠে নয়, মিশে আছে লঙ্কানদের হৃদয়ে। আর আপনি যদি Cricket প্রেমী হয়ে থাকেন, আপনার Colombo সফরে একবারের জন্য হলেও আপনার গন্তব্য হতে পারে এই Cricket Club Cafe, যেখানে সুস্বাদু খাবারের সঙ্গে ক্রিকেটের জীবন্ত গ্যালারি আপনাকে নিয়ে যাবে অতীতের সেই রঙিন দুনিয়ায়। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, Colombo, শ্রীলঙ্কা।